নতুন বছর মানেই নতুন আশা, নতুন ভরসা। পুরনো বছরের সব ব্যর্থতা ভুলে নতুন বছরে সবাইকে নিয়ে একসাথে পথ চলা। নববর্ষের দিনটি যদিও বছরের অন্য দিনের মতো সাধারণ একটি দিন, যদিও পুরনো বছরের ভুল ত্রুটি এবং ব্যর্থতার দুঃখ ভুলে নতুন করে জীবনে সুখ শান্তি এবং সমৃদ্ধি কামনার উদ্দেশ্যেই উদযাপিত হয় নববর্ষ। তাই বাংলা সনের প্রথম দিন অর্থাৎ পহেলা বৈশাখের দিন পঞ্জিকা 1431 বঙ্গাব্দের পহেলা বৈশাখের দিন পঞ্জিকা নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তবে ভিডিওটির মূল অংশে যাওয়ার আগে Dharma Sanskar চ্যানেলের পক্ষ থেকে Dharma Sanskar চ্যানেলের সাবস্ক্রাইবার, নন সাবস্ক্রাইবার সকলকে জানাই বাংলা নতুন বছরের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। নতুন বছর আপনাদের সকলের ভালো কাটুক, বছরের প্রতিটি দিন সুখ শান্তিতে ভরে উঠুক। পরমপিতার রাতুল চরণে এই প্রার্থনা করেই শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। দর্শক বন্ধুরা, তাহলে আসুন এবার জেনে নেওয়া যাক 1431 বঙ্গাব্দের পহেলা বৈশাখের দিন পঞ্জিকা। দর্শক বন্ধুরা, পহেলা বৈশাখ 1431 বঙ্গাব্দ 14ই এপ্রিল 2024 ইংরাজি রবিবার নববর্ষারম্ভ। তিথি পড়েছে শুক্লা ষষ্ঠী, চৈত্র শুক্লা ষষ্ঠী, চৈত্র নবরাত্রির ষষ্ঠ দিবস অর্থাৎ অশোক ষষ্ঠীর দিনেই সূচনা হবে নতুন বছরের। এই দিনে আদ্রা নক্ষত্র থাকবে অহরাত্র, অতিগণ্ড যোগ থাকবে রাত্রি 3টে বেজে 16 মিনিট পর্যন্ত এবং তৈতিলকরণ থাকবে দুপুর 3টে বেজে 45 মিনিট পর্যন্ত। এবার অমৃতকালের সময়ক্ষণ নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধুরা, অমৃতযোগ থাকবে সকাল 5টা 56 মিনিট গতে সকাল 5টা বেজে 56 মিনিট গতে সকাল 9টা বেজে 24 মিনিট পর্যন্ত। আবার রাত্রি 7টা 30 মিনিট থেকে রাত্রি 8টা বেজে 58 মিনিট পর্যন্ত থাকবে অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ থাকবে সকাল 5টা বেজে 56 মিনিট পর্যন্ত। আবার দুপুর 12টা বেজে 51 মিনিট গতে দুপুর 12টা 51 মিনিট গতে দুপুর 1টা বেজে 42 মিনিট পর্যন্ত থাকবে মহেন্দ্র যোগ। আবার রাত্রি 6টা 46 মিনিট গতে রাত্রি 7টা বেজে 30 মিনিট পর্যন্ত থাকবে মহেন্দ্র যোগ। দর্শক বন্ধুরা, সকাল 5টা 56 মিনিট গতে সকাল 5টা 56 মিনিট থেকে সকাল 9টা বেজে 24 মিনিট পর্যন্ত অতিশয় শুভ সময়। এবার শুভকর্ম নাস্তি দুপুর 3টে বেজে 46 মিনিট পর্যন্ত নিম এবং তারপর তালবক্ষণ নিষেধ এবং এই সময়কাল পর্যন্ত অর্থাৎ দুপুর 3টে বেজে 46 মিনিট পর্যন্ত মাসদগ্ধা আবার বলে দিচ্ছি দর্শক বন্ধুরা, সকাল 5টা 56 মিনিট থেকে সকাল 9টা বেজে 24 মিনিট পর্যন্ত অতিশয় শুভ সময়। তাহলে দর্শক বন্ধুরা, আজকের জন্য এ পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।